সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার 6 অক্টোবর 2025। আর প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনাবেচা চলছে, আমরা কিন্তু রয়েছি সেই জায়গায়। আমরা এখানে দুটো শাহিওয়াল ষাঁড় বাছুর দেখছি। বাছুর দুটো কিন্তু দেখা দেখে চলছে, দাম চলছে। এই যে বাচ্চা দুটো, আমরা একটু আগে বাচ্চা দুটো দেখাই সুন্দর করে। এটা একটা, এটা একটা। ভাই কত চাইছিলেন? 115, 1,15,000। নাইম ভাই কি অবস্থা, কত বললেন?
হ্যাঁ ভাই, আমি জোড়াটা বলছি 4000, 94, 94 জোড়াটা।
কত? 94, 94 আর 1,15,000। এই যে দাম চলছে জোড়াটার, 94,000 টাকা দাম বলা হয়েছে। শেষ বেশ কত চাই? শেষ
96, না 96।
196 চাইছে। ও 96 চাইছে সর্বশেষ। এখানে দেখছি আমরা এক জোড়া, এই জোড়াও দেখা দেখি চলছে, দাম চলছে। বাবাজি কত চাইছেন?
45।
1,45,000। ওরে দাম চাইতে টাকা লাগে না, এই জন্য ইচ্ছা মতো দাম চাই।
দাম চাইতে টাকা লাগে না ভাই, দাম
1,45,000 টাকা শুধু দাম চাওয়া হয়েছে। কত বললেন?
115।
15, 15,000 দাম বলা হয়েছে।
আমি 20 ভাঙাইতে বলছি,
20 ভাঙাতে বললেন।
ওইটা একটু বড় আছে আর ওটা একটু ছোট,
ওটা বড় আছে আর এটা একটু ছোট আছে।
কিন্তু পার্সেন্ট আছে ভাই 100 100।
পার্সেন্ট আছে ভালো, 100 100% না? কয় মাস করে বয়স হবে এগুলা?
তাহলে 7 মাস 8 মাস।
7 মাস 8 মাস করে বয়স হবে।
আর 20 ভাঙি চাও 25,
25,
2000 শর্ট দাও, কি হবে?
2000 শর্ট 20 থেকে আর 1,25,000।
হ্যাঁ 18,000, 118।
এই যে দাম চলছে এই দুটার, 1 লাখ থেকে 2000 শর্ট আর 1,25,000 টাকা দাম চলছে জোড়াটার। এই পাশে দেখছি একটা দেখা দেখে চলছে।
কত কত দাম কত চাচা?
দাম 52।
52। কত বললেন নাইম ভাই? ও ওইটা চাইছে 60 চাই, বলা হয়েছে কত? 50। ওটা তাহলে 60 চাইছে, বলা হলো কত?
এটা 50 পিস।
50 বলা হয়েছে। কত বেচাবেচির দাম? 2000 কম 60 থেকে। 60 থেকে দেখি এদিকে আসেন, 60 থেকে 2000 কম ওটা। আর এটা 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 45 ভাঙ্গে দাম বলা হয়েছে। দেখি আমরা,
বাচ্চা ছোট ভালো দেওয়া আছে, পার্সেন্ট আছে।
বাচ্চা ছোট তবে পার্সেন্টেজ আছে। কত বাবাজি লাস্ট কত দাম?
48 দাম।
48।
কাস্টমার আছে।
কত নাইম ভাই কত বললেন?
হ্যাঁ ভাই, মেলায় মেলায় 46 বলছি ভাই, 46।
কত মেলাইটা কত? কত? 46। কত চাই শেষমেশ?
উনি 52 দাম স্যার।
52 চাই। আনুমানিক বয়স 5 মাসের মতো হবে। 52 চাই, 46 বলা হয়েছে। এটাও বলছিলেন? এ ভাইয়া কত চাইছেন?
আছে নয় আই ভাই আছে, সমস্যা নাই। ওই ভাইয়ের ভিডিও দিলে হবে নেন।
কত? 80? 80 80 বলা হয়েছে, 80,000 বলা হয়েছে দাম। না না না, কত চাই সর্বশেষ?
95।
95। আর 80,000 বলা হয়েছে।
কত নিবা?
বাচ্চাটাও অসাধারণ।
এদিকে গেল
হ্যাঁ, 95 দাম চাই, 80,000 দাম বলা হয়েছে। 80। এই জোড়াটা বলছিলেন কত? 110। কত চাইছে জোড়াটা?
15-র বাড়িতে,
কত?
15-র বাড়িতে।
15 বাড়ি দেয়, আর 110 দাম বলছে।
জি জি,
110 দাম বলা হয়েছে, 1,15,000 হলে বিক্রি করবেন। শাহিওয়াল 6-7 মাস করে বয়স হবে এক একটার, 7 মাস 7.5 মাস না?
7 মাস 7.5 মাস
তো নাই ভাই, হইলো কয়টা এখন পর্যন্ত?
পর্যন্ত হয়েছে 14টা ভাই।
14টা।
হ্যাঁ 14টা।
যাবে কোথায় এগুলা ভাই?
এটা যাবে মাদারীপুর।
মাদারীপুর। আচ্ছা, গাড়ি ভাড়া কত হয়েছে মাদারীপুরে?
গাড়ি ভাড়া এখনো ঠিক হয়নি, আরো গরু হবে।
আরও নেবেন তারপরে, এখনো ঠিক হয়নি।
তারপর গাড়ি ঠিক
টোটাল কয়টা কিনবেন আজকে?
25টা 20 30।
25টার মতো। এই জোড়া কত হলো এগুলা?
এজোড়া কিনছি 120।
এ জোড়া 120, 60 করে 1,20,000। আর এগুলা
এলে দাম কম আছে, এটা 32,
32,
এটা 41।
41।
এই জোড়া নেওয়া হয়েছে আপনার 110, 110,
কত? 110 জোড়াটা, 110। আর
65, এই বড়টা 42,
65, 42, 36,
36, 34.5।
34.5।
এইগুলো সব 30-এর ভিতর।
এগুলো 30-এর মধ্যে। তাহলে টোটাল হলো টোটাল হলো 14টা।
25, হ্যাঁ 30-এর ভিতরে 14টা হয়েছে।
আরও কয়টা হবে?
টার্গেট তো 25টা, দেখা যাক কয়টা হয়।
25টা, যে কয়টা হয়।
জি জি আছে ভাই, পাটিপত্র নাই হাটে, সোমবারিয়া বাজার তো একবারে কম পাটি।
আচ্ছা, সব মিলে আজকের বাজার কেমন? হ্যাঁ, একেবারে কম।
হ্যাঁ হ্যাঁ, কেনাকাটার সাথে
কেনাকাটার সাথে আছেন। এই ধরনের কালেকশন যদি কেউ চায় ইনশাল্লাহ দেওয়া যাবে গোটা বাংলাদেশ।
ইনশাল্লাহ দেওয়া যাবে, যতগুলো লাগে পুরো বাংলাদেশ যেখানে নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
017 24 02 4598 98।
017 24 02 4598। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।